ইমানদার মুসলমান, আজকে সেই মুসলমান আল্লাহকে ভুলে ভিন্ন পথে চলি। বলেন কথা ঠিক কিনা? মনে করি এমপি মন্ত্রীরা যদি না হইতো তাহলে আমরা বাঁচতাম। অনেক মুসলমান আছে বিভিন্ন বাবার দরবারে যায়, বাবার দরবারে সন্তান চায়, বাবার দরবারে গিয়ে সেজদা করে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে যাওয়া যাবে? এ মুসলমান আওয়াজ করে বলেন, যদি সত্যি সত্যি অন্তর থেকে বিশ্বাস করেন তাহলে চাইতে হবে কার কাছে? কোন খাজার দরবারে যাওয়া যাবে? কোন খাজা, কোন বাবা, কোন পীর কাউকে জান্নাতে নিতে পারবে? আমাদের সমাজের মধ্যে, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমাদের এলাকায় আছে, পীরের দরবারে, মাজারের দরবারে গিয়ে বিভিন্ন রকম মানে বিভিন্ন রকম গান গায়। কয় তোমার মতো এত ভালো আমায় কেহ বাসে না, তাই তো বাবা তোমার দাওয়ানা, তাই তো বাবা তোমার দাওয়ানা, আমি যতই বলি আমার ধন, তুমি ছাড়া নাই কে বাপয়ন, তুমি আমার কুল ভরসা বাবা। এরকম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কয়েকদিন আগে মানিকগঞ্জে একটা মাহফিলে গেলাম, গাড়ি যেখানে ব্রেক করলো ওই জায়গাতেই দেখি হারমোনিয়াম, গিটার, তবলা এরকম বাজাইতেছে। আর আমি মনে করতেছি কিসের বাণী অনুষ্ঠান হয়, আর বলতেছে ওরে বাবা আসিবে চাল তোরে না দেখলে বাঁচে না পহরায়ান, কি পাগল বানাইয়া আমার কাইরা দিলা কুলমান, তোরে না দেখলে বাঁচে না পহরান, তোমার প্রেমের তোরে জ্বালা সইতে না পারি অন্তর হয় কালা, গলাতে কলঙ্কের মালা, লোক সমাজে অপমান, তোরে না দেখলে বাঁচে না পরাণ। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোন বাবা, কোন খাজা, কোন পীর কি কোন মানুষকে জান্নাতে নিতে পারবে? এই ইমানদার মুসলমান, এই পৃথিবীর মধ্যে কেউ যদি চিন্তা করে খাজা বাবা মানুষকে কোনো কিছু দিতে পারে, ওর ইমান বলতে কোনো কিছু থাকবে না। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, সমাজের দিকে চোখ ঘুরায় দেখেন। এই ইমানদার মুসলমান, এই সমাজের মধ্যে হিন্দুদের দিকে তাকান, হিন্দুরা শুধু মা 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 মা, আপনার সরস্বতী মা, কালী মা, এরপরে দুর্গা মা, তারা কিন্তু মা মা জপে।
কথা কন ঠিক কি? আপনাদের এলাকায় মনে হয় হিন্দু নাই, যার কারণে আপনারা বুঝতেছেন না। অথচ আমি বুঝতেছি, আপনারা যদি নাও করেন আমি মনে করবো হিন্দু এখন না থাকলেও আগে ছিল। কারণ কাশিমালা হরিপুর, হরিপুর এটা মুসলমানদের নাম না। জোরে বলেন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, এই দেখেন, এই হিন্দুরা দুর্গা পূজা করে, কালী পূজা করে, সরস্বতী পূজা করে, মা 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 জপে, এটা তাদের ধর্ম, তারা পালন করবে। কি বলেন কথা ঠিক কিনা? এটা তো মুসলমানদের কোনো আসে যায় না। হিন্দুদের ধর্ম তারা পালন করবে, হিন্দুদের ধর্ম পালন করবে, এ ব্যাপারে মুসলমানদের তো আসে যায় না। মুসলমানগণ হিন্দুদের বিরোধিতাও করবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু এক শ্রেণীর মুসলমান, নামধারী মুসলমান, ওরা চিন্তা করলো যে হিন্দুরা শুধু মা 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 করে, ওরা তো বাবা বাবা করে না, তাইলে এই বাবা বানাইতে হবে। এরা যায় বাবা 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 জিকির করা শুরু করছে। কি বলেন কথা ঠিক কিনা? এ মুসলমান, মুসলমানের আওয়াজে বলেন কথা ঠিক কিনা? ঘরের মধ্যে মা আছে আর আরেকজনকে দা বাবা আওলাদ করে বানায়। জোরে বলেন কথা ঠিক কিনা? এই বান্দার মুসলমান, হিন্দুরা মা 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 করে দুর্গা পূজা করে, আর মুসলমানগণ বাবা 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 করে দরগা পূজা করে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার মনে হয় ওই হিন্দুদের ঠিকানা যেখানে, পয়গম্বর বলেন মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার সম্পর্ক থাকবে পৃথিবীর মধ্যে কিয়ামতের দিন তার সঙ্গেই তার হাসর নাসর হবে। আমার মনে হয় হিন্দুদের ঠিকানা যেখানে, তাদের ঠিকানা ওইখানেই হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, এ পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। এ কথা কি আপনারা জানেন? জোরে বলেন জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আর আপনাকে তার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছেন। ওই আল্লাহ ব্যতীত অন্য কোনো দরবারে যাওয়া যাবে না। এ আল্লাহর গোলাম, একটু চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করছেন, কিন্তু ইবাদত আমাদের ভালো লাগে না। লাগে কি? এই মাহফিলের মধ্যে আসছি, আমাদের বডি অনেকের এখানে, কিন্তু মন গিয়া রয়েছে বাড়িতে। চাষতলে গিয়ে বসলে কিন্তু অত টেনশন নাই, দুনিয়াবি কোনো মজলিসে গানের অনুষ্ঠানে গেলে অত টেনশন নাই, কিন্তু মাহফিলের মধ্যে আসলে টেনশন, শুধু বাড়িতে গিয়ে একটু ঘুমাইলে মজা পাইতাম। তার মানে জীবনে কোনদিন ঘুমাই নাই। দুনিয়ার মুসলমান, আমি বোঝাতে চাচ্ছিলাম এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আর আমাকে সৃষ্টি করেছেন তার দাসত্ব করার জন্য, ইবাদত করার জন্য, কিন্তু এই ইবাদত বন্দিগি আমাদের ভালো লাগে না। জোরে বলেন কথা ঠিক কিনা? ভালো না লাগার কারণ কি? দেখুন তো এর মধ্যে আপনিও পড়েন কিনা। ইবাদত বন্দিগি ভালো না লাগার কারণ একটাই, আমাদের অন্তরটা রোগাক্রান্ত হয়ে গেছে। জ্বরওয়ালা রোগী দেখছেন কোনোদিন? রাজশাহী একটা বড় হোটেল থেকে যদি মিষ্টি আইনা ওই রোগীকে দিছেন, ওই বেচারা মিষ্টিটা বের করে ফালা দিয়ে কয়, কি সব এই আপনার তিতা মিষ্টি আইনা দিছাও, এই তিতা মিষ্টি আমি খাইতে পারি না। আচ্ছা বলুন তো, মিষ্টি তিতা না মিঠা?
মিঠা। কিন্তু তার কাছে এই মিষ্টিটা তিতা মনে হলো কেন? মনে হওয়ার একটা কারণ তা হলো সে রোগাক্রান্ত, জ্বরওয়ালা রোগীর কাছে মিষ্টি তিতাই মনে হয়। এ দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রেরণ করেছেন ইবাদত বন্দি করার জন্য। ইবাদতটা ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, হজ করা ভালো লাগে না, কোরআন হাদিসের মজলিস ভালো লাগে না। অথচ অন্য একজন আপনার বাড়ির পাশেই আরেকজন মানুষ আছে, এই ব্যক্তির নামাজ ভালো লাগে, ইবাদত বন্দিগি ভালো লাগে। তো এই যে শেষ রাত্রে যখন মুয়াজ্জিন সাহেব আসসালাতু খায়রুম মিনান নাউম বলে ডাক দেয়, এই বান্দা আর বিছানার মধ্যে থাকতে পারে না, চট করে উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে এই বেচারা দৌড়াইয়া মসজিদের মধ্যে গিয়ে আমার আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদায় লুটে পড়ে। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা? ওই ব্যক্তি আর আপনার মধ্যে পার্থক্য কি? ওই জ্বরওয়ালা রোগীর যেমন রোগ হওয়ার কারণে মিষ্টিটা আর মিঠা মনে হয় না, এমনি ভাবে আপনার আমার অন্তরটা রোগাক্রান্ত হয়েছে, যার কারণে ভালোটা ভালো মনে হয় না, মন্দটাই ভালো মনে হয়। গানের অনুষ্ঠান ভালো মনে হয়, দুনিয়াবি মজলিসগুলো ভালো মনে হয়, কোরআনের অনুষ্ঠান ভালো লাগে না, নামাজ ভালো লাগে না। মসজিদের মধ্যে গেলে অন্তরটা ছটফট ছটফট করতে থাকে, কখন যেন বাড়িতে যেতে পারি, মনে হয় মসজিদের মধ্যে এসে আমি বিশাল বিপদে পড়ে গেছি। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা? অথচ এই মজলিসগুলো ভালো না খারাপ? কোরআনের মজলিস ভালো না খারাপ? নামাজ ভালো না খারাপ? টুপি ভালো না খারাপ? দাড়ি ভালো না খারাপ? আস্তে আস্তে কইতাছে, কেউ কেউ চিন্তা করতেছে খালি ভালোই কই, তাহলে তো যদি ভালো কই তাহলে আবার এগুলো পালন করা লাগবে। মুখ দিয়ে বলি ভালো, অন্তর দিয়ে এগুলো করি না। ইমানদার মুসলমান, আজকে সমাজের মধ্যে আমরাই কই ভালো, আবার আমরাই এগুলো নিয়ে কটূক্তি করি। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দাসত্ব করার জন্য সৃষ্টি করলেন, কিন্তু দাসত্ব ভালো লাগে না। দাসত্ব ভালো না লাগার কারণ হচ্ছে আমাদের ঈমান দুর্বল। জোরে বলেন কথা ঠিক কিনা? অন্তরটা রোগাক্রান্ত হয়েছে। অথচ আমাদের পূর্বের যুগের দিকে তাকান, একদম পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের দিকে তাকান। পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সাহাবা একরামের মাধ্যমে ইসলাম প্রচার করেছিলেন, এই সাহাবা একরাম ইসলামকে এত মহব্বত করেছেন, এত ভালোবেসেছেন, যা কাফের বেঈমানরা দেখে আশ্চর্য হয়ে গেছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। শুনে রাখো, মুহাম্মাদের অনুসারীদেরকে আমি এত আনুগত্যশীল দেখেছি, অন্য কোন রাজা বাদশার উজির প্রজাদেরকেও এত অনুসরণ করতে দেখি নাই। কয় কি দেখেছ?
ওই আল্লাহর বান্দা বলতেছেন, আমি দেখেছি মুহাম্মাদের আশেপাশে যারা আছে এরা মুহাম্মাদের সামনে উচ্চ আওয়াজে কথা বলে না, যাতে বেয়াদবি না হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। পূর্ণ নজরে মুহাম্মাদের দিকে তাকায় না। এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থুতু ফালায় জমিনের মধ্যে, থুতু ওই সাহাবা একরাম উঠাইয়া শরীরের মধ্যে মাখে, ওযু করলে ওযুর পানিগুলোও শরীরের মধ্যে মাখে। এই ইমানদার মুসলমান কতটুকু মহব্বত থাকলে সাহাবা একরাম এতটুকু কাজ করতে পারেন? চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আরেকটু সামনের দিকে অগ্রসর হয়, উহুদের যুদ্ধের মধ্যে পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোহার বর্ম পরা অবস্থায় ছিলেন। কাফেররা এসে একযোগে হামলা করে মাথার উপর যখন একটা আঘাত করে দিয়েছে, মাথার লোহা কপালের মধ্য দিয়ে ঢুকে গেছে, দুইটা লোহা কপালের মধ্য দিয়ে ঢুকে গেছে। ইমানদার মুসলমান, এমতো অবস্থায় পয়গম্বর বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছেন। শয়তান ইবলিস পৃথিবীর মধ্যে ছড়াইয়া দিয়েছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। এ আল্লাহর গোলাম, পয়গম্বর যখন জমিনের মধ্যে পড়ে যান, এমতো অবস্থায় হযরত আবু বকর দৌড়াইছেন, পয়গম্বরের কপাল থেকে লোহা বের করবেন। বদরের যুদ্ধের মধ্যে আশারায়ে মুবাশশারার অন্যতম সাহাবী আবু উবাদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, এ আবু বকর, অনেক সওয়াব অর্জন করেছো, এই বিষয়ে আমাকে তুমি একটু সুযোগ দাও, আমি রাসূলের চেহারা থেকে কোড়া বের করব। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই ইমানদার মুসলমান, আবু উবাদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চেহারার মধ্য থেকে কোড়াটা দাঁত দিয়ে ধরেছেন, কামড় দিয়েছেন, টানতেছেন টানতেছেন, কপালের মধ্যে কিন্তু শক্ত জায়গা। জোরে বলুন কথা ঠিক কিনা? বের হচ্ছে না। আল্লাহর বান্দা সাহাবী চিন্তা করতেছেন, যদি ছেড়ে দেই পয়গম্বরের আরো কষ্ট হবে, অতএব যে কোনো মূল্যে জীবন যায় যাক, আমি একটা নেই বের করব। জীবনের বিনিময়ে যখন পুরো শক্তি সঞ্চার করে এরকম টান দিয়েছেন, উঠে গেছে ঠিক, কিন্তু একটা দাঁত ভেঙে জমিনের মধ্যে পড়ে গেছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। দাঁত জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহর বান্দা বলতেছে, দাঁত যায় দাঁত, সেদিকে আমার কোনো ভূক্ষেপ নাই, তবে আবু বকর আরেকটা কোড়াও আমি বের করব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলে আরেকটা কোড়াতে যখন কামড় দিয়েছে, এই কোড়াটাও যখন কামড়াইয়া উঠাইতে চায়, এবারও দাঁত একটা ভেঙে গেছে। পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কপাল থেকে কোড়াটাও উঠে গেছে। ইমানদার মুসলমান, রাসূলের চেহারার মধ্য দিয়ে তীর ছিটে রক্ত বের হচ্ছে। এমত অবস্থা সিনান নামক একজন সাহাবী দৌড়াইয়া আইসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মধ্যে যেই রক্ত আছে জিহ্বা দ্বারা পরিষ্কার করতেছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কি পরিমাণ মহাব্বত থাকলে এই কাজগুলা করা যায়, একটু চিন্তা করে দেখুন ইমানদার মুসলমান। আজকে ওই মহাব্বতটা তো আমাদের অন্তরের মধ্যে নাই। জোরে বলুন কথা ঠিক কিনা? মহাব্বত যদি থাকতো তাইলে ইবাদত বন্দেগী করতে ভালো লাগতো। এই ইমানদার মুসলমান, এজন্য পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমার জীবন, তোমার মরণ, তোমার সন্তান, তোমার পিতামাতার চাইতে আমি পয়গম্বরকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবা না। আর ইমানদার না হতে পারলেই ইবাদত বন্দেগী ভালো লাগবে না। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা?